আমরা যারা ওলামায়ে কেরাম আছি, এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে আমাদের যথেষ্ট অবদান আছে।
চুয়ান্ন বছরে বাংলাদেশকে যারা নেতৃত্ব দিয়েছে তাদের মৌলিক ত্রুটি ছিল, যারা স্বাধীনতার চেতনার কথা বলেছে তারা আদতে ছিল চোর, আদতে ছিল করাপ্টেড, যার কারণে দেশ এবং জাতি তাদের মুক্তির মূল তন্ত্র থেকে কোনোভাবে উপকৃত হতে পারেনি। এই জন্য চুয়ান্ন বছর পরে আজ বাংলাদেশের মানুষের কাছে এটি সুস্পষ্ট দিবালোকের মতো সত্য প্রমাণিত হয়েছে। বাংলাদেশের প্রকৃত অর্থে স্বাধীনতার স্বাদ, মুক্তি, অখণ্ডতা যদি রক্ষা করতে হয় তাহলে বাংলাদেশ জামাত ইসলামীর কোনো বিকল্প নেই। যার কারণে আজ গ্রামে গঞ্জে, শহরে, নগরে, বন্দরে সমস্ত জায়গায় একই আওয়াজ, একই সুর, সব দেখা শেষ। এবার বাংলাদেশ জামাত ইসলামী এবং ওলামায়ে কেরামের বাংলাদেশ।
বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আজকে দেশব্যাপী বিজয় দিবসের র্যালি পালিত হচ্ছে। এর মধ্য দিয়ে আমরা এটাই প্রমাণ করতে চাই, আমাদের আমরা যারা ওলামায়ে কেরাম আছি, এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে আমাদের যথেষ্ট অবদান আছে। কোনো একটা পক্ষ আমাদেরকে আলাদা করতে চায়। এবছর দুই হাজার পঁচিশ সালে আমরা খুব ঘটা করে সারা বাংলাদেশে ভালোভাবে এটা পালিত হচ্ছে। স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আজকে সমগ্র ঢাকা শহর জামাত ইসলামের লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। এর মধ্য দিয়ে এই বিজয় দিবস একটা সার্থক এবং সফল হবে বলে আমরা মনে করি এবং আমরাই এদেশের অতন্দ্র প্রহরী, এদেশকে রক্ষা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর তরুণ, যুবক, বৃদ্ধ, আবাল বনিতা সবাই ঐক্যবদ্ধ, এটাই আজকে আমরা প্রমাণ করতে চাই।
বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আজ মহান বিজয় দিবস উপলক্ষে আজকের এই র্যালি র্যালিতে আমরা উপস্থিত হয়েছি এই জন্য যে এই মেসেজটা গোটা দেশ এবং দেশের মানুষের কাছে ক্লিয়ার করার জন্য, এদেশের স্বাধীনতাকে অর্থবহ করতে হলে প্রথম চুয়ান্ন বছরের বাংলাদেশে আজকে যেটা সবচেয়ে বেশি অভাব সেটি হচ্ছে সৎ নেতৃত্ব। এই সৎ সততা দেশপ্রেমের অন্যতম সমারোহ হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। চুয়ান্ন বছরে বাংলাদেশকে যারা নেতৃত্ব দিয়েছে তাদের মৌলিক ত্রুটি ছিল, যারা স্বাধীনতার চেতনার কথা বলেছে তারা আদতে ছিল চোর, আদতে ছিল করাপ্টেড, যার কারণে দেশ এবং জাতি তাদের মুক্তির মূল তন্ত্র থেকে কোনোভাবে উপকৃত হতে পারেনি। এই জন্য চুয়ান্ন বছর পরে আজ বাংলাদেশের মানুষের কাছে এটি সুস্পষ্ট দিবালোকের মতো সত্য প্রমাণিত হয়েছে। বাংলাদেশের প্রকৃত অর্থে স্বাধীনতার স্বাদ, মুক্তি, অখণ্ডতা যদি রক্ষা করতে হয় তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো বিকল্প নেই। যার কারণে আজ গ্রামে গঞ্জে, শহরে, নগরে, বন্দরে সমস্ত জায়গায় একই আওয়াজ, একই সুর, সব দেখা শেষ। এবার বাংলাদেশ জামাত ইসলামী এবং ওলামায়ে কেরামের বাংলাদেশ, যারা মুক্তি প্রকৃতপক্ষে দেশ এবং জাতিকে স্বাধীনতার সুফল এনে দিতে পারবে, সে প্রত্যাশা নিয়ে আজকে বাংলাদেশ জামাত ইসলামের এই র্যালি।